প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের বোঝানোর উদ্দেশ্যে আমি পরপর দুইটা ম্যাথকে একসাথে নিয়ে এসেছি, যদিও দুইটাই ছোট ম্যাথ। তো দেখো আমি ম্যাথগুলো সমাধান করার চেষ্টা করি। দেখো তোমাদের হয়তো বা এই সাইডে একটা লেখা না বোঝা যেতে পারে, এটা হচ্ছে কম্পাঙ্ক লেখা আছে। হ্যাঁ, দেখো এখানে বলা আছে জিরো পয়েন্ট ফাইভ মিটার লম্বা একটি তারকে পঞ্চাশ নিউটন বল দ্বারা টানা হলো, যদি তারের ভর এত হয় তবে মৌলিক কম্পাঙ্ক কত হবে? তো দেখো এই অধ্যায়ে আমি তোমাদের সূত্র একটাই পড়িয়েছি। আর দেখো এখানে আমি যখন তোমাদের বেসিক নিয়ে আলোচনা করি, আমি আজকে একটা কথা এখানে বলি। প্রথমত মৌলিক কম্পাঙ্ক, মৌলিক কম্পাঙ্ক বলতে ওই যে তোমার একটা যে তোমার এরকম আমি দেখাইছিলাম না, এটা কি বলে একটা লুপ। মৌলিক কম্পাঙ্ক বলতে এখানে একটা লুপ বোঝাইছে। তো দেখো এই ম্যাথটা আমাদের কি বলতো, মৌলিক কম্পাঙ্ক হলে একটা লুপ নিয়ে আমাদের কাজ করতে হবে, এই জিনিসটা একটু মাথায় রাখো। আর এর পরের একটা টপিক আছে, মানে এর পরের যে অধ্যায় আমাদের শব্দের বেগ, ওই শব্দের বেগ অধ্যায়ে আমাদের নলেজ শব্দের বেগ থাকবে। ওই অধ্যায়টার যে ম্যাথ গুলো আছে বা ওই টপিকের যে ম্যাথ গুলো আছে, আমি যদি ওই ম্যাথ গুলো তোমাদের পড়িয়ে দিই, আমি আশা করি এই যে তোমার মৌলিক সুর অথবা মূল সুর আসবে, প্রথম সুর আসবে, এই টপিক গুলো নিয়ে তোমাদের আশা করি আর কোনো কোশ্চেন থাকবে না। তো চলো আমরা এই ম্যাথটা এখন আমাদের সমাধান করা যাক। তো দেখো সলভ, তাহলে প্রথম কাজ কি আমাদের গিভেন ডাটা তোলা। তাহলে গিভেন ডাটায় প্রথমে দেওয়া আছে লম্বা, তার মানে এল এর মান আছে জিরো পয়েন্ট ফাইভ মিটার। তারপরে কি দেওয়া আছে, ও আরেকটা কথা বলি, এখানে আমরা যে এম এর মানটা মানে আমাদের যে সূত্র কি, we know F সমান কি ওয়ান বাই, মানে সূত্র হচ্ছে এটা two L root over T by M. আর যদি এখানে মৌলিক বলে সেক্ষেত্রে এর মান কি হবে, ওয়ান হবে। তো দেখো এখানে এম এর মান আমরা অলওয়েজ কেজিতে বসানোর চেষ্টা করব এবং টি এর মান যেহেতু টান, এটাকে আমরা কি এম কেসে করলে নিউটনে বসানোর চেষ্টা করব। তো দেখো তাহলে টি এর মান এখানে ডিরেক্ট নিউটনে দেওয়া আছে, তাহলে নিউটনে দেওয়া থাকলে কত, এটা পঞ্চাশ নিউটন। আর দেখো এখানে বলছে যদি তারের ভর এত হয়, তো দেখো তারের ভর এত হয় বলতে কি জিরো পয়েন্ট ফাইভ মিটার লম্বায় তারের ভরটা এত দেওয়া আছে, কিন্তু দেখো এই এম বলতে আমি কি বুঝিয়েছিলাম, আমি তোমাদের যখন বেসিক নিয়ে আলোচনা করি আমি এই এম বলতে তোমাদের বলেছিলাম কি একক দৈর্ঘ্যের ভর বা এক মিটার দৈর্ঘ্যের ভর। তাহলে দেখো আমাদের এখান থেকে এক মিটার দৈর্ঘ্যের ভরটা আমাকে বের করে নিতে হবে। দেখো আমি যদি পরের ম্যাথের সাথে কম্পেয়ার করি, দেখো এখানে লেখা আছে তারটির এক মিটার দৈর্ঘ্যের ভর এত, তার মানে কি এটা ডিরেক্ট এম এর মান দেওয়া আছে, কিন্তু এখানে কি ডিরেক্ট এম এর মানটা দেওয়া নাই। এখানে যে কথার ভিতরে লুকানো আছে এখান থেকে আমাকে কি করতে হবে, এক মিটার দৈর্ঘ্যের ভরটা বের করে নিতে হবে। এই ম্যাথটা মানে এই জায়গাতে ম্যাথের ভুল করে স্টুডেন্টরা, যেখানে ডিরেক্ট তুমি এম এর মান এটা ধরে বসাই দিবা, কিন্তু এই এম এর মান কি এটা, এম এর মান হচ্ছে এক মিটার দৈর্ঘ্যের ভর। তাহলে দেখো আমি যদি এম এর মানটা বের করি তাহলে আমি লিখতে পারি জিরো পয়েন্ট ফাইভ মিটার তারের ভর zero point zero zero five K G, তাহলে আমার তো এক মিটার লাগবে, তাহলে এক মিটার তারের ভর কি হবে zero point zero zero five by zero point five. মানে এটা যদি নিচে চলে আসে তাহলে আমি যদি এখন ক্যালকুলেটর চাপি তো দেখো তাহলে point zero zero five divide by point five, তাহলে দেখা আসছে zero point zero one K G. তাহলে এটাই আমার কিসের মান, এম এর মান। তাহলে এই মানটা আমি এখন এখানে বসাই দেবো। তো দেখো তাহলে one by two into L এর মান কত জিরো পয়েন্ট ফাইভ, পি এর মান হচ্ছে পঞ্চাশ, আর এম এর মান কত জিরো পয়েন্ট জিরো ওয়ান। তো দেখো এটা এখন আমি ক্যালকুলেটর চাপলে এখান থেকে আমাদের কি চলে আসবে, সমাধান চলে আসবে। দেখো পঞ্চাশ রুট টু বা সত্তর পয়েন্ট সেভেন ওয়ান কি হার্টজ। তাহলে এটা আমাদের কার মান, ওই মৌলিক কম্পাঙ্কের মান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমি তোমাদের আগেও বলেছি অ্যান্সার লিখতে কিন্তু ভুল করা যাবে না। তো দেখো আমি পরের ম্যাথটা একটু পড়ি। দেখো এখানে লেখা আছে একটি তারের দৈর্ঘ্য এত, টান এত কেজি ওয়েট। কেজি ওয়েট বলতে এইটা হচ্ছে তোমার অভিকর্ষ এককে দেওয়া আছে। দেখো আমি যদি তোমাদের অভিকর্ষীয় একক আর পরম একক নিয়ে একটু আলোচনা করি, তো যে এককের ভিতরে জি নাই, যে এককের ভিতরে জি নাই, জি বলতে যদি আমি এমকেএস বলি নাইন পয়েন্ট এইট বা নাইন পয়েন্ট এইট ওয়ান যেটাই বলো না কেন, যে এককে এই জি এর মান নাই সেটা হচ্ছে আমাদের অভিকর্ষী একক, আর যে এককে জি থাকে সেটা হচ্ছে পরম একক। তাহলে দেখো আমি এইটা এটার ভিতরে কম্পেয়ার যদি কম্পেয়ার করি তাহলে দেখো এখানে কেজি ওয়েট মানে শুধু কেজি দেওয়া আছে, তাহলে এর মধ্যে জি নাই, তাহলে জি না থাকলে এটা কি একক, অভিকর্ষী একক, আর এখানে যেহেতু জি আছে এটা কি পরম একক। তো আমাদের প্রত্যেকটা টির মানকে কোথায় নিয়ে যেতে হবে বলতো, পরম এককে নিয়ে যেতে হবে। তো দেখো তাহলে টানের মান দেওয়া আছে এত ওজনের সমান, তারটির কম্পাঙ্ক নির্ণয় করা। এখন যদি কোনো কিছু উল্লেখ না থাকে যে মৌলিক কম্পাঙ্ক বা যাই বলো না কেন, কোনো কিছু উল্লেখ না থাকলে আমরা মৌলিক ধরে ম্যাথ করতে পারবো। এখন বলছে তারটির এক মিটার দৈর্ঘ্যের ভর যদি পাঁচ গ্রাম হয় তাহলে এটা বের করো, মানে সরি জির মান এত হলে তাহলে বের করতে বলছে কি আমাকে মৌলিক মানে তারটির কম্পাঙ্ক বের করতে হবে। তাহলে আমি প্রথম কাজ কি আমার গিভেন ডাটা তোলা। তাহলে দেখো আমি যদি গিভেন ডাটা তুলি তাহলে এল এর মান আমার কত জিরো পয়েন্ট ফাইভ মিটার, আর এখানে যেহেতু টির মান দেওয়া আছে এবং টির মান এখানে কেজি ওয়েটে দেওয়া আছে, আমি তো কেজিতে রাখবো না, নাইন পয়েন্ট এইট দেখো এখানে দেওয়া আছে নাইন পয়েন্ট এইট দেওয়া আছে, আমি নাইন পয়েন্ট এইট গুণ করলে নিউটন হয়, কারণ দেখো এম এর মান কেজি আর জি এর মান কি মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই KG metre per second square মানে আমার হচ্ছে নিউটন। তাহলে টি এর মান পেয়ে গেলাম। আর কার দেওয়া আছে দেখো এখানে কি বলছে এক মিটার দৈর্ঘ্যের ভর, এক মিটার দৈর্ঘ্যের ভর এখানে কি ডিরেক্ট এম এর মান দেওয়া আছে, এম এর মান কত দেওয়া আছে ফাইভ গ্রাম, কিন্তু এটা যদি আমি নিউটনে বসাই এটা কি গ্রামে বসাতে পারবো, এটাকে আমার কেজিতে বসাতে হবে। তাহলে এক হাজার দ্বারা কি করলাম ভাগ করলাম। তাহলে এখন দেখো তাহলে আমরা সূত্রে চলে যাই, যে তোমার কোনো কিছু বলা হয় তার মানে কি মূল, তাহলে আমরা কি লিখতে পারি বলো, আমরা লিখতে পারি হচ্ছে এফ সমান মানে we know, সূত্র তো আমরা একটাই পড়েছি পি, আর পি এর মান যেহেতু ওয়ান তাহলে one by two L root over কি T by M. তাহলে one by two into L এর মান জিরো পয়েন্ট ফাইভ ইন্টু টি এর মান হচ্ছে three into nine point eight, আর এম এর মান কত five into ten to the power minus three. তাহলে দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে one by two into point five into root over three into nine point eight divided five into ten to the power minus three. তো এটা আমরা ক্যালকুলেটরে চাপলে দেখো ছিয়াত্তর পয়েন্ট সিক্স এইট আসে। তাহলে এটা হচ্ছে ছিয়াত্তর পয়েন্ট সিক্স এইট কি হার্টজ। তাহলে আশা করি তোমরা ওই ম্যাথটা বুঝতে পেরেছো। এটা খুবই সহজ ম্যাথ। এই ম্যাথটার মধ্যে কি ছিল, এখানে একক দৈর্ঘ্যের ভর দেওয়া ছিল না, আর এটা একক দৈর্ঘ্যের ভর দেওয়া আছে। তো আশা করি ম্যাথ দুটো বুঝতে পেরেছো। চলো পরবর্তী ম্যাথে দেখা হচ্ছে। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের মাঝে আবারও দুইটা ম্যাথ নিয়ে হাজির হয়েছি। দেখো প্রথম ম্যাথটা এই টাইপের সেম ম্যাথ আমি তোমাদের করিয়েছি আর কি। ওখানে আমাদের দৈর্ঘ্যের মান দেওয়া ছিল, কম্পাঙ্ক বের করতে বলছিল, এখানে আমাদের কম্পাঙ্ক দেওয়া আছে, দৈর্ঘ্য বের করতে বলছে। দেখো বলছে একটি তারকে টু পয়েন্ট ফাইভ কেজি ওজনের একটি বল দ্বারা টানা হলে এর থেকে একশো পঁচিশ হার্টজ কম্পাঙ্কের মৌলিক সুর নির্গত হয়। কি মৌলিক সুর? আমি এটা বেসিক তোমাদের আলোচনা করেছি পূর্বে। তারটির একক দৈর্ঘ্যের ভর, একক দৈর্ঘ্যের ভর মানে কি, এম এর মান ডিরেক্ট দেওয়া আছে, তাহলে তারের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে প্রথম কাজ কি বলতো, আমাদের গিভেন ডাটা তোলা। তাহলে দেখো আমি যখন গিভেন ডাটা তুলবো তখন আমাদের কি টির মান দেওয়া আছে টানা হলে, তাহলে two point five into nine point eight one newton. কারণ আমি তোমাদের বলছিলাম যে আমরা ম্যাথ যদি এমকেএস এ করি আমরা সবসময় কি করবো, আমরা ম্যাথ এমকেএস এ করলে আমরা সবসময় কি এটা টনে নিয়ে যাবো, সরি নিউটনে নিয়ে যাবো আর কি। আর কম্পাঙ্ক যেহেতু মূল, সেহেতু কত মৌলিক কম্পাঙ্ক, তাহলে একশো পঁচিশ হার্টজ। তারপরে কি তারটির একক দৈর্ঘ্যের ভর, তার মানে ডিরেক্ট এম এর মান দেওয়া আছে zero point zero zero nine eight K G per metre. K G per metre দেওয়ার মানে প্রতি মিটারে এত কেজি। হ্যাঁ, এখন ধরো তারের দৈর্ঘ্য, তার মানে এল ইকুয়াল টু what. এখন দেখো আমি তো সূত্রই তোমাদের এই অধ্যায় ওই মূলত একটাই পড়িয়েছি। তাহলে এফ সমান হচ্ছে P by two L root over কি টি বাই এম। এখন যেহেতু মৌলিক বলছে তাহলে আমার পি মান কি হবে, ওয়ান হবে। তাহলে one by two into L এর মান আমি বের করবো, আর আমার এফ এর মান কত দেওয়া আছে একশো পঁচিশ ইন্টু টি এর মান হচ্ছে two point five into nine point eight one. তোমরা চাইলে নাইন পয়েন্ট এইট ও ইউজ করতে পারো। আর এম এর মান কত zero point zero zero nine eight. তাহলে এখান থেকে আমার এল এর মান বেরোবে না, কে বের করবে, যা করবে ক্যালকুলেটর, এখানে আমার তোমার কোনো কিছু কি করার নেই। তাহলে একশো পঁচিশ one by two into L এর জায়গায় দিলাম আমি এক্স ইন্টু রুট ওভার উপরে আছে two point five into nine point eight one আর এটা পয়েন্ট জিরো জিরো নাইন eight. তাহলে এখান থেকে দেখো আমাদের এল এর মান চলে আসছে জিরো পয়েন্ট টু। তাহলে এখানে যেহেতু আমি সবকিছু এমকেএস এ বসিয়েছি তাহলে এর একক কি হবে? অবশ্যই আমাদের মিটার হবে। তাহলে এই আমাদের কি অ্যান্সার। এখন দেখো এই ম্যাথটা একটু ভালো করে বুঝবা। একটি তারের ভর দেওয়া আছে এত, তারের কি দেওয়া আছে? ভর দেওয়া আছে এবং তারের দৈর্ঘ্য দেওয়া আছে। এখন বলছে তারটি কত বল দ্বারা টানা দিলে এর কম্পনের ফলে সৃষ্ট প্রথম উপসরের কম্পাঙ্ক হবে দুইশো হার্টজ। দেখো আমাদের প্রথম ম্যাথটা মানে উপরে ম্যাথটা ছিল মৌলিক সুর, আর এখানে ছিল কি প্রথম উপসুর। আমি তোমাদের পূর্বে আলোচনা করেছি যদি মৌলিক উপসুর হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি হবে, শুধু এরকম হবে। প্রথম উপসুর হলে কি হবে, দুইটা লুপ হবে। দ্বিতীয় উপসুর হলে কয়টা লুপ হবে, তিনটা লুপ হবে, তাই না? এরকম তিনটা লুপ হবে। তাহলে দেখো যখন আমার এখানে কি প্রথম উপসুর বলতেছে তখন এখানে এটা এল, এটা আমার ল্যামডা। তাহলে আমি ল্যামডা সমান কি লিখতে পারবো, ল্যামডা সমান এল লিখতে পারবো। আমি তো তোমাদের পূর্বে সূত্রে প্রমাণ করিয়েছি one by lambda equal to কি টি বাই এম। তাহলে এখানে ল্যামডা দ্বারা কি হবে, শুধুমাত্র এল হবে, টি বাই এম। বুঝতে পেরেছো? এই ম্যাথটা তোমরা কোথায় ভুল করবা, এই ম্যাথটা অধিকাংশ স্টুডেন্টরা না বুঝতে পেরে কি করে এখানে টু এল বসিয়ে দিয়ে চলে আসে, কারণ তারা তো একটা সূত্র করে এসেছে। কিন্তু দেখো আমি তোমাদের মূল সূত্রে প্রমাণ করিয়েছি কি থেকে, ভি সমান টি বাই এম আর ভি সমান এফ ল্যামডা আর এফ সমান ওয়ান বাই ল্যামডা, এই সূত্র থেকে প্রমাণ করিয়েছি। আমি তোমাদের প্রথম প্রমাণটা করিয়েছিলাম কি, আমি তোমাদের প্রথম প্রমাণটা করিয়েছিলাম হচ্ছে ভি সমান কি লেখা যায় T by A root over T by M, R F সমান হচ্ছে কখন হবে ল্যামডা, কখন হবে হচ্ছে সরি কখন হবে হচ্ছে ল্যামডা বাই টু সমান এল, কখন হবে ল্যামডা সমান এল, এগুলো আমি তোমাদের পূর্বে দেখিয়েছি। তো আশা করি বুঝতে পেরেছো আগেরগুলো। তো চলো আমরা ম্যাথ শুরু করি। তাহলে দেখো যেহেতু আমাদের আমরা সলভ আমরা we know লিখতে পারি, we know. তাহলে দেখো আমরা হচ্ছে এফ সমান কি জানি, যেহেতু আমাদের এখানে কি বলছে প্রথম উপসুর, তাহলে প্রথম উপসুর সমান কি ওয়ান বাই টুয়েলভ তো হবে না, টুয়েলভ দ্বারা কি হবে এল হবে, root over T by M. এই তো। তাহলে আমার গিভেন ডাটা কি দেওয়া আছে, দেখো আমার গিভেন ডাটা দেওয়া আছে। আর আমি তোমাদের আগেও বলেছি এই ম্যাথগুলো আমরা যদি এমকেএস এ করি তাহলে আমাদের ম্যাথ মানে ম্যাথ করতে সুবিধা হবে। তাহলে দেখো ভরের মান দেওয়া আছে কত, তিন গ্রাম আছে, এটা কি একক দৈর্ঘ্যের ভর, কারণ এম এর মান তো আমার একক দৈর্ঘ্যের ভর, তাহলে এম এর মানটা আমি একক দৈর্ঘ্যে বের করে নিই। তাহলে দেখো দৈর্ঘ্যের মান কত দেওয়া আছে ষাট সেন্টিমিটার মানে কি জিরো পয়েন্ট সিক্স মিটার, আর এফ এর মান কত দেওয়া আছে দুইশো হার্টজ। তাহলে দেখো আর কি বের করতে হবে, কত বল দ্বারা টানবে, তাহলে পি ইকুয়াল টু আমাদের কি হবে ভর। এখন দেখো আমার এম এর মানটা লাগবে, তাহলে আমি কি এখানে লিখতে পারি না জিরো পয়েন্ট সিক্স মিটার তারের ভর ইকুয়াল টু কত three into ten to the power minus three KG, এখানে গ্রাম ছিল আমি কেজিতে রূপান্তর করলাম। তাহলে ওয়ান মিটার দৈর্ঘ্যের ভর কি হবে three into ten to the power minus three divided by কত জিরো পয়েন্ট সিক্স। তো দেখা যাক এখান থেকে ক্যালকুলেটর কত আসে, Three into ten to the power minus three divided by point six. তাহলে দেখো five into ten to the power minus three আসে, কত আসে? Five into ten to the power minus three KG. তাহলে এটা ডিরেক্ট আমার কার মান? এম এর মান। এখন শুধুমাত্র এখানে বসিয়ে দিলে আমার ম্যাথ চলে মান চলে আসবে, মানে উত্তর চলে আসবে। এফ এর মান দুইশো, এল এল এর মানটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ইন্টু টির মানটা আমাকে বের করতে হবে, আর এম এর মান কত? Five into ten to the power minus three. তাহলে দুইশো into one by point six into root over x by five into ten to the power কত? মাইনাসের থ্রি। তাহলে আমি এখন শিফট সলভ দিব। শিফট সলভ দিলে আমার এখানে টির মান চলে আসবে কত? বাহাত্তর নিউটন। তো আশা করি এই ম্যাথটা তোমাদের বুঝতে পেরেছো। তো দেখো প্রথম ম্যাথটার সাথে এই ম্যাথটার পার্থক্য হচ্ছে ওখানে ছিল কি ওয়ান বাই টু এল, আর এখানে কি আছে ওয়ান বাই এল। আশা করি বুঝতে পেরেছো। তোমরা এই টপিকের একটু বেসিকটা একটু ভালো করে দেখে নিও। বেসিক দেখলে আবার দেখো এই যে যে তোমার মৌলিক সুদ, প্রথম উপসুদ, দ্বিতীয় উপসুদ, মূল সুদ, এই টপিকগুলো নিয়ে আমরা পরবর্তীতে যখন নলের বেগ টপিকের ক্লাস হবে তখন ওখানে আরো ডিটেলস আলোচনা করবো। তো আপাতত আশা করি যে তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ম্যাথে।